ইতালিতে যেতে ইচ্ছুক এমন পাত্রী প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matchmaking পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার। আমাদের পাত্রের গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ছবি এবং ঠিকানা প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদের জন্য বলে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স 42 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্র নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি বর্তমানে সেপারেশনেই আছেন। তার পূর্বের ঘরে দুটি সন্তান রয়েছে, 11 এবং 15 বছরের। আমাদের পাত্র ইতালি প্রবাসী, তিনি ইতালিতে চাকরিরত অবস্থায় আছেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ভালো পরিবারে ভালো মন মানসিকতা সম্পন্ন এবং ইতালিতে যেতে ইচ্ছুক এমন পাত্রী প্রস্তাব করতে পারেন। পাত্রীর বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 4 থেকে তার উপরে। অবিবাহিত, তালাকপ্রাপ্ত অথবা বিধবা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা নিম্ন মাধ্যমিক অথবা মাধ্যমিক হলেই চলবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ইমেইলে আপনাদের সিভিটি ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের পরিচয় করিয়ে দেব। তাই আর দেরি না করে দ্রুত আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ইতালি প্রবাসী পাত্রের পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।